চেষ্টা করি। আর আপনাদের সাথে যাবত অনেক অসুস্থ, মনটা অনেক বেশি পেজ থেকে সোফা কাভার নিয়ে অনেক করার মতো কেউ যায় প্রোগ্রাম কোন কোন আপু আমি হচ্ছে আমি ভাবে পছন্দ করতে পারি নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। সুস্থতা অসুস্থতা আল্লাহ তাআলার অশেষ নিয়ামত। অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহ তাআলার কতটা রহমত। কিছুদিন যাবত অনেক অসুস্থ থাকার কারণে মন মতো বাজার করতে পারতেছিলাম না, তাই আজকে একটু সুস্থ হওয়ার সাথে সাথে বাজারে বের হয়ে গেলাম। বাসা থেকে নিচে নামার সাথে সাথে দেখি আবুল মামা বড় বড় কাতল মাছ বিক্রি করতেছিল, তাই ভাবলাম এখান থেকে একটা কাতল মাছ নিয়ে নিই। আমার বাসায় তো কাতল মাছের ভক্ত অনেক মানুষ, আমার শাশুড়ি, আমার জামাই, সবাই আমরা কাতল মাছ অনেক বেশি পছন্দ করি। তাই বড় দেখে একটা কাতল মাছ নিয়ে নিলাম। ভাবলাম বাজারে যাচ্ছি যেহেতু মাছটা কেটে নিয়ে আসবো। আমার বাসা থেকে শান্তিনগর বাজার রিক্সা ভাড়া 20 টাকা। এত কাছে হওয়ার পরও রিক্সা দিয়ে আসলাম। প্রতিদিন আমি হেঁটে আসার ট্রাই করি, কারণ হাঁটলে আমার নিজের শরীরের জন্যই ভালো। কিন্তু আজকে শরীর খারাপ হওয়ার কারণে হচ্ছে হাঁটতে পারি নাই, রিক্সা দিয়ে চলে আসলাম। আর মাছটা যেহেতু বেশি ভারী, এই শরীরে মাছ নিয়ে হাঁটা তো একদমই পসিবল না। যাই হোক, মাছটা এনে হচ্ছে একটা মামাকে দিয়ে দিলাম কাটার জন্য। আর এত বড় মাছ বাসায় কাটা কিন্তু একদমই পসিবল না, দেশের বাড়ি হলে হয়তো সম্ভব হতো। যাই হোক, মাছটা কেটে একটা মুরগি কিনতে চলে আসলাম মুরগির দোকানে। যেহেতু দেশি মুরগি খেতে ইচ্ছা করতেছিল, এই অসুস্থ শরীরে কিন্তু অনেক কিছুই খেতে ইচ্ছা করে, তাই ব্যাগ ভর্তি বাজার করে চলে আসলাম বাসায়। মন মতো বাজার করতে পারলে কেন জানি আমার মনটা অনেক বেশি ভালো লাগে, আনন্দ লাগে মনের মধ্যে। যাই হোক, এদিকে দেখি খালা চলে আসছে, আমি হচ্ছে সোফার কাভারটা চেঞ্জ করব। আর এই তো অনেক আপুরাই দেখে আমাকে মেসেজ দেন, আপু কোন পেজ থেকে সোফার কাভার নিলে ভালো হবে, একটা ভালো পেজের নাম বলেন, কোন কোন সোফার কাভার আপনি কোন কোন পেজ থেকে কিনেন। আমি সব সোফার কাভারই একটা পেজ থেকেই কিনি। এই যে ভাইয়াদের পেজে হচ্ছে কি কি স্যাম্পল আছে সবগুলো স্যাম্পল আপনাদের সাথে শেয়ার করে দিই। যারা ভালো ফেব্রিকের বা বিশ্বস্ত একটা পেজ থেকে সোফার কাভার নিতে চাচ্ছেন তারা এই পেজে যোগাযোগ করতে পারেন। আর উপরে পেজ লিঙ্কটা দিয়ে দিব, চাইলে উপরে গিয়েও হচ্ছে পেজ লিঙ্কে যোগাযোগ করতে পারেন। এদিকে আমি সবগুলো কালার আপনাদের সাথে শেয়ার করে দিলাম, যার যেমন পছন্দ তেমনটাই হচ্ছে অর্ডার করে দিতে পারবেন। আর ভাইয়াদের পেজে কিন্তু সোফার কাভারের কোয়ালিটি অনেক বেশি ভালো। এই তো আমি যে সোফার কাভারগুলো ব্যবহার করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করে দিতেছি। আমার কাছে যে সোফার কাভারগুলো আছে সেগুলো কিন্তু ভাইয়াদের পেজে পেয়ে যাবেন। আপনাদের যার যেমন পছন্দ বা হচ্ছে যার যেটা ভালো লাগবে তারা কিন্তু ভাইয়াদের পেজে হচ্ছে যোগাযোগ করতে পারেন। আজকে সোফার কাভারগুলো সব একসাথে ধুতে দিব, তাই হচ্ছে সবগুলো একসাথে বের করে নিয়ে আসলাম খালা আসার সাথে সাথে। এগুলো কিন্তু ওয়াশেবল, আপনারা কিন্তু চাইলে ওয়াশ করে আবার নতুন করে সোফাতেই ব্যবহার করতে পারবেন সোফাটাকে নতুন রাখার জন্য। সোফার কাভার বলেন, টিভির কাভার বলেন, ডাইনিং টেবিলের কাভার বলেন, যেই কাভারই চান না কেন ভাইয়াদের পেজে পেয়ে যাবেন। আপনারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। একটা ভালো বিশ্বস্ত পেজের হচ্ছে লিঙ্ক আপনাদের সাথে শেয়ার করে দিলাম। যাদের যাদের আমার সোফার কাভার নিয়ে অনেক বেশি কৌতূহল বা নিতে চাচ্ছেন, যারা নিতে পারতেছেন না তাদের জন্যই হচ্ছে আজকের সুবিধাটা। আর টিপটাপ গোছানো মানুষ যারা আছেন তারা কিন্তু এক জিনিস বেশি দিন দেখতে পছন্দ করেন না। বিশেষ করে আমার ক্ষেত্রে এই জিনিসটা হয়, আমার কেন জানি এক ফার্নিচার এক জিনিস বাসার মধ্যে বেশি দিন দেখতে আর ভালো লাগে না। তাই আমি এখানকার জিনিস এখানে বেশি দিন রাখি না, কিছুদিন পরপরই ডেকোরেশন চেঞ্জ করা ট্রাই করি। আর এই সোফাগুলো চেঞ্জ তো একদমই করা যাবে না, এগুলো আমার আব্বুর হাতে দেওয়া সব থেকে বড় গিফট, তাই আমি এই সোফাগুলো চেঞ্জ করব না। তাই আমি প্রতি মাসে হচ্ছে একটা করে সোফার কাভার চেঞ্জ করে সোফাগুলোকে নতুন করে ফেলি। এই যে দেখেন সোফাটাকে কত সুন্দর নতুন লাগতেছে না? আপনারাও কিন্তু চাইলে নিজের সোফাকে নতুন করার জন্য সোফার কাভার কিনেই হচ্ছে সোফাগুলোকে নতুন করে ফেলতে পারবেন। আচ্ছা, আজকে খালার কি কি কাজ আছে সবকিছুই খালাকে বুঝিয়ে দিয়ে আমি চলে আসলাম আমার কাজগুলো শেষ করার জন্য, কারণ আমার কাজগুলো শেষ করার মতো কেউ নাই, আমারগুলো আমাকেই করতে হবে। যতই অসুস্থ থাকি আর যাই থাকি না কেন, রান্না বান্না তো করতেই হবে। রান্নার জন্য সবকিছু ভিজিয়ে দিয়ে চলে আসলাম টুনটুনি দুইটাকে দেখার জন্য। তারা দুই বোন মিলে সবসময় একসাথে দুষ্টামি করে, তারা দুইজন একসাথেই থাকে। তাদেরকে বসিয়ে দিয়ে আমি ঘরের সব কাজ করে ফেলি। তো যাই হোক, আরিশা মনিকে সুনারার কাছে বসিয়ে দিয়ে আমি আবার চলে আসলাম সামনের রুমে এগুলো গুছিয়ে দেওয়ার জন্য। কি কি কিনছি আপনাদের সাথে শেয়ার করি। বড় কাতল মাছটা কিনলাম আর একটা দেশি মুরগি কিনলাম। এখানে একটু সবজি কিনলাম। অনেকদিন ধরে ফুলকপি খাওয়া হয় না, বাজারে ফুলকপি দেখে একটু ফুলকপি কিনে নিলাম। তো মাছগুলো হচ্ছে এখন ভালো করে ধুয়ে আমি যেভাবে সুন্দর করে ফ্রিজে গুছিয়ে রাখি। আর আজকে আমার ননদ যেহেতু অসুস্থ, তাই ওর জন্য একটু তরকারি পাঠাবো। আসলে এই ঠান্ডা গরমে আমার মনে হয় শুধু আমি না, কম বেশি সবাই অসুস্থ হচ্ছে। এত পরিমাণ ঝড় তুফান হলো, তারপরও মনে হয় কি গরম একদমই কমতেছে না। আমি মাছগুলো ভালো করে লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে এখন হচ্ছে সুন্দর করে ফ্রিজে রেখে দিব। যতই গরম পড়ুক আর যাই পড়ুক, রান্নাঘরে তো আসতেই হয়। রান্নাঘরে আসলে আমি একদম ভিজে চুপচুপা হয়ে যাই। জানি না কোন কোন আপুর এই সমস্যাটা হয়, মানে রান্নাঘরে মনে হয় কি টিকাই যায় না। যাই হোক, এই তো আমি সুন্দর করে হচ্ছে সবকিছু ধুয়ে ক্লিন করে নিলাম। তো এখন হচ্ছে মাছগুলো সব প্যাকেট করে করে রেখে দিব। কাতল মাছ আমি প্রতি মানে যতবারই কিনি সবসময় হচ্ছে এই কাজটা করি। আমি হচ্ছে 10 পিস 11 পিস করে হচ্ছে প্যাকেট প্যাকেট করে রেখে দিই, রান্না করার সময় যাতে আমার আর প্রবলেম না হয়। বাচ্চা কাচ্চা নিয়ে রান্না করা বা হচ্ছে সংসার সামলানো কতটা কষ্টের, যারা এই কাজটা করেন তারাই একমাত্র বুঝতে পারবেন। অনেক আপুরাই দেখি আমার ভিডিওতে এসে অনেক ধরনের ভুল ধরেন, আপু এটা এরকম হয়েছে, এটা এমন হয়েছে, এটা তেমন হয়েছে। আসলে আপনারা যখন হচ্ছে এই পরিস্থিতিতে পড়বেন তখন বুঝতে পারবেন যে সমবয়সী দুইটা বাচ্চা নিয়ে এত সুন্দর করে সংসারটা গুছিয়ে রাখা কতটা কষ্টের। যাই হোক, কি আর করার, আমি যতটুকু পারি ততটুকু চেষ্টা করি, আর আপনাদের সাথে তো সবসময় সবকিছু শেয়ার করার ট্রাই করি। যাই হোক, ফ্রিজটাও হচ্ছে পরিষ্কার করা লাগবে, যেহেতু কোরবান চলে আসছে, ফ্রিজ ডিপ এগুলো সবকিছু হচ্ছে পরিষ্কারের কাজে লেগে পড়তে হবে। শরীরটা একটু আরেকটু সুস্থ হলে হয়তো এই কাজগুলো শুরু করব। তো যাই হোক, এখানে আমি হচ্ছে ধনিয়া পাতাগুলো মানে কেটে নিচ্ছিলাম। আর হচ্ছে আজকে আমি ভাবছিলাম যে কাতল মাছ দিয়ে হচ্ছে মানে ফুলকপিটা রান্না করব, কিন্তু ফুলকপিটা আজকে আর রান্না করব না, যেহেতু মুরগি খেতে ইচ্ছা করতেছিল। দেশি মুরগি একটু ঝাল ঝাল করে খেলে আমার কাছে ভালো লাগে মনে হয়। যাই হোক, আরিশা মনিকে একটু রেডি করে সুন্দর করে ওকে খাইয়ে দিব। মনে হয় কি সকালবেলা ঘুম থেকে উঠলে ওদের দুজনের পেট ভরা থাকলে আমার নিজের কাছেই শান্তি লাগে, মানে ওদেরকে খাইয়ে দিলেই হচ্ছে আমার সব কাজ করতে অনেক বেশি সুবিধা হয়। সুনারাকে এর আগেই খাইয়ে দিয়েছিলাম, আর আরিশাকে খাইয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। তো যাই হোক, খালা যেহেতু আছে, খালার কাছে ওদেরকে বসিয়ে দিলেই হচ্ছে আমার অনেকটাই কাজ করতে সুবিধা হয়। খালা অনেকটাই মানে সকালবেলা একবার আসে, দুপুরে একবার আসে। তো যাই হোক, এই তো আমি হচ্ছে পাতলা করে একটু সুন্দর করে হচ্ছে তরকারি রান্না করার ট্রাই করতেছিলাম, পাতলা ঝোল দিয়ে, যাতে ঝাল কম হয়। শাওন সাহেব এভাবে পছন্দ করে, সে ঝাল একদমই পছন্দ করে না। তো যাই হোক, আমি হচ্ছে সুন্দর করে রান্না করে ফেললাম দুইটা আইটেমই, আর আপনাদের সাথে রান্নাটা অত বেশি শেয়ার করতে পারি নাই। তো এখানে হচ্ছে মুরগির মাংসটা হচ্ছে বক্সে করে নিয়ে নিব, আর হচ্ছে মানে কাতল মাছটাও নিয়ে নেব।
কিছু মাংস নিয়ে হচ্ছে আমার ননদের জন্য পাঠিয়ে দিব, আর কিছু মাংস হচ্ছে রেখে দিব। তো এই তো দুইটা বক্সে দুইটা আইটেম নিয়ে নিলাম, যেহেতু শরীর খারাপ তাই বেশি আইটেম আর করতে পারিনি। তো এগুলো হচ্ছে ওর জন্য পাঠিয়ে দিব আর আমরা হচ্ছে খেয়ে নিব। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। আমাদের জন্য বেশি করে দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকবে। আল্লাহ হাফেজ।